অস্ট্রেলিয়াকে হারিয়ে টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে উঠে গেল ভারত। সুপার এইটের হাই ভোল্টেজ ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে ২৪ রানের জয় পেয়েছে মেন ইন ব্লু। ভারতের এই জয়ে সেমির স্বপ্ন টিকে থাকলো Bangladesh এর। এই ম্যাচে জয় না পেলেও সেমির স্বপ্ন এখনও বেঁচে রয়েছে অস্ট্রেলিয়ার। ৬ পয়েন্ট নিয়ে গ্রুপের শীর্ষ দল হিসেবে সরাসরি সেমিফাইনালে উঠেছে রোহিতরা। অন্যদিকে মঙ্গলবারের ম্যাচে যদি আফগানিস্তানকে হারিয়ে দেয় Bangladesh, তখন গ্রুপের বাকি তিন দলের পয়েন্ট হবে সমান ২। তখন হিসেবে আসবে নেট রান রেট। রান রেটে যে দল এগিয়ে থাকবে তারাই ভারতের সঙ্গে উঠবে সেমিতে। পয়েন্ট টেবিলের হিসেব অনুযায়ী ভারতের বর্তমান নেট রান রেট +২.০১৭, অস্ট্রেলিয়ার নেট রান রেট -০.৩৩১, আফগানিস্তানের রান রেট -০.৬৫০ এবং Bangladesh এর -২.৪৮৯। অর্থাৎ Bangladesh এর রান রেট সবচেয়ে কম। সেমিতে যেতে হলে রশিদদের বিপক্ষে শান্তদের জিততে হবে বিশাল ব্যবধানে।